ভাই রে ভাই ভাই ধীরে ধীরে আসছে কিন্তু ঘূর্ণিঝড় লোক মুখা এবং লঙ্কা এবং শক্তি, কিন্তু এই ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের ভিতরে যে কোনো মুহূর্তের ভিতরে আঘাত হানতে পারে। আপনারা সকলেই সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ও ভাই রে ভাই, ধীরে ধীরে আসছে সাগরের নিম্নচাপ থাকার কারণে ধীরে ধীরে আসছে ঘূর্ণিঝড় শক্তি এবং লঙ্কা, যা বাংলাদেশে আঘাত হানতে পারে যে কোনো মুহূর্তের ভিতরে। ঘূর্ণিঝড় কারণে তলিয়ে গেছে নোয়াখালী বিশেষ অঞ্চল। ওই অঞ্চলে অধিকাংশ লোকজনের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং ঘর বাড়ি আবাদ পশু সবকিছু তলিয়ে যাচ্ছে। ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষের জীবনযাপন কষ্ট কষ্টতে কাটাচ্ছে, জীবনযাপন করতেছে কষ্ট। কক্সবাজার এলাকাগুলো এবং বান্দরবন উপকূলীয় এলাকাগুলো বিশেষ নিম্নচাপ দেখা দিচ্ছে। সেখানে বিশেষ করে মানুষ অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং চাপ যে কোনো মুহূর্তের ভিতরে আঘাত হানতে পারে তাদের এখানে। বৃষ্টি কিন্তু প্রতিটা উপকূলে এবং প্রতিটা দেশে, সারা দেশেই কিন্তু এই বৃষ্টি নামতেছে। ঘূর্ণিঝড় মুখার মতো দেশে যে কোনো মুহূর্তের ভিতরে আঘাত হানতে পারে এই বৃষ্টি। করলেই সতর্ক থাকুন, যে কোনো মুহূর্তের ভিতরে যে কোনো সময় চলে আসতে পারে লঙ্কন এবং শক্তি বাংলাদেশের ভিতরে। সাগরে যেমন একটি নিম্নচাপ শুরু হয়েছে, ওই চাপটা কিন্তু আমাদের ধীরে ধীরে আমাদের দেশে বিভিন্ন এলাকায় অঞ্চলে ছড়িয়ে যাচ্ছে। আপনাদের সতর্ক থাকতে হবে। নিম্নচাপ দুই থেকে তিন দিন অথবা তিন থেকে পাঁচ দিন থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানায় আকাশ তেমন একটা পরিষ্কার দেখা যাচ্ছে না, সাগরে বিশাল নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।